আপনারা জানেন কারা কারা ncp র সাথে একই সুরে কথা বলছে। আবার স্থানীয় সরকার নির্বাচন নিয়ে বলছেন না এটা আগে হওয়া উচিত। কথার মারপ্যাচ না। ন্যাশনাল চিলড্রেন পার্টি, আমি একসময় খেলাঘর করতাম শিশু কিশোরদের নিয়ে। তা আপনাদের কথাবার্তায় তো মনে হচ্ছে যে আমরা কি শিশু কিশোরদের হাতে বাংলাদেশটা ছেড়ে দেব? কিন্তু আপনারা যে পথে রাষ্ট্রটাকে নিয়ে যাচ্ছেন, জুলাইয়ের যে জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করেছিলাম, সেই ঐক্যটাকে আপনারা বিনষ্ট করছেন, সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা কোনোদিনও জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। পালিয়ে যাব স্বৈরাচার, পতিত স্বৈরাচারকে পুনর্বাসিত করার এজেন্ডা বাস্তবায়িত করেছেন। আজকের এই সভা থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আগুন নিয়ে খেলবেন না। আমরা একটা শান্তি সমৃদ্ধশীল বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর চাই। এই সরকারের প্রধানত দায়িত্ব হচ্ছে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দেওয়া, এবং যেটা লন্ডন বৈঠকের মধ্য দিয়ে সারা বাংলাদেশে একটা প্রশান্তির ঢেউ বয়ে গেছে। সবাই এখন নির্বাচনমুখী হয়ে গেছে। এই সরকারকে ব্যর্থ করার জন্য আপনারা কয়েকটি দল, এই শিশু দল সহ আপনারা উঠে পড়ে লেগেছেন। আমরা তো ঐক্যমতে পৌঁছেছি, বিভিন্ন বিষয়ে আমাদের ঐক্যমত হয়েছে। সংস্কারের বিষয়ে bnp সহ আমরা 31 দফা 3 বছর আগে দিয়েছি, এখন এসে আমাদেরকে সংস্কার শেখান। এই সংস্কারের নামে আপনারা বাংলাদেশে কুসংস্কার করার চেষ্টা করছেন, সেটা প্রতিহত করা হবে। জনাব তারেক রহমানের সাথে বৈঠকের মধ্য দিয়ে সারা দেশে যে বার্তা দিয়েছেন, সেই বার্তা অবশ্যই বাংলাদেশে কার্যকর করতে হবে, না হলে আপনাদেরকেও ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো পালিয়ে যেতে হবে। আমি আশা করব জনাব younus সাহেব সেই পর্যায়ে আমাদেরকে নেবেন না। এই নির্বাচন নির্বাচন নিয়ে এত কথা বলছি কেন আমরা? এত দাবি করতে হবে কেন younus সাহেব? আপনাকে আমরা বসিয়েছি কেন? দেশের একটা ক্রান্তিকালে সকলে মিলে আপনাকে আমরা সমর্থন দিয়েছি, আর আপনি বলে বসলেন যে ছাত্ররা আমাকে বসিয়েছে, ওরা কি আমার নিয়োগদাতা। আবার নিউ ইয়র্কে না কোথায় গিয়ে বললেন আরেকজন মাস্টার মাইন্ড। তা আপনার কথাবার্তার মধ্যেও তো একটু অসঙ্গতি আমরা লক্ষ্য করছি। ভাই, অতীতেও যারা বাংলাদেশে বা পাকিস্তান আমল থেকে যারা যুদ্ধ করেছে, যোদ্ধা, তারা তো কখনো এইভাবে মাঠে নেমে ক্ষমতার অংশীদারিত্ব চায় নাই। আপনাদের কি হয়েছে? সব জায়গায় বক্তৃতা করে বেড়াচ্ছেন, আবার বলেন আগামী দিনে ক্ষমতা যাওয়ার নাকি আপনাদের খুব নিশ্চিত হয়ে গেছে। ন্যাশনাল চিলড্রেন পার্টি, আমি একসময় খেলাঘর করতাম শিশু কিশোরদের নিয়ে। তা আপনাদের কথাবার্তায় তো মনে হচ্ছে যে আমরা কি শিশু কিশোরদের হাতে বাংলাদেশটা ছেড়ে দেব?